21 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। 21 নম্বর হাদিসের অর্থ, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। 22 নম্বর হাদিস, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। 22 নম্বর হাদিসের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। 23 নম্বর হাদিস, আল গিনা গিনান নাফস। 23 নম্বর হাদিসের অর্থ, প্রকৃত ধনী হল আত্মার ধনী। 24 নম্বর হাদিস, কুল্লু বিদআতিন দলালাহ। 24 নম্বর হাদিসের অর্থ, প্রত্যেক বিদাত গুমরাহি বা পথ ভ্রষ্টতা। 25 নম্বর হাদিস, আম্মুর রজুলি সিনবু আবিহ। 25 নম্বর হাদিসের অর্থ, চাচা বাপের মতো। 26 নম্বর হাদিস, আল মুসলিমু আখুল মুসলিম। 26 নম্বর হাদিসের অর্থ, মুসলমান মুসলমানের ভাই। 27 নম্বর হাদিস, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। 27 নম্বর হাদিসের অর্থ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। 28 নম্বর হাদিস, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। 28 নম্বর হাদিসের অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। 29 নম্বর হাদিস, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। 29 নম্বর হাদিসের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ কর, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। 30 নম্বর হাদিস, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবীর। 30 নম্বর হাদিসের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
31 নম্বর হাদিস, মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন্নার। 31 নম্বর হাদিসের অর্থ, টাখনুর নিচের যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। 32 নম্বর হাদিস, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। 32 নম্বর হাদিসের অর্থ, ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। 33 নম্বর হাদিস, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। 33 নম্বর হাদিসের অর্থ, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। 34 নম্বর হাদিস, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। 34 নম্বর হাদিসের অর্থ, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন। 35 নম্বর হাদিস, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ। 35 নম্বর হাদিসের অর্থ, কবরকে সেজদা করিও না। 36 নম্বর হাদিস, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। 36 নম্বর হাদিসের অর্থ, দুনিয়াতে এমনই ভাবে থাকো যেন কোনো মুসাফির বা পথিক থাকে। 37 নম্বর হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। 37 নম্বর হাদিসের অর্থ, আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিস। 38 নম্বর হাদিস, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। 38 নম্বর হাদিসের অর্থ, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। 39 নম্বর হাদিস, জিনাল আইনিন নাযরু। 39 নম্বর হাদিসের অর্থ, চোখের জিনা হইল দেখা। 40 নম্বর হাদিস, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। 40 নম্বর হাদিসের অর্থ, আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে প্রিয় যাহা সদা সর্বদা করা হয়, যদিও তাহা অল্প হয়।